আপনার কোমর থেকে একদম মাথা পর্যন্ত এইরকম। সালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আপনারা আমাকে কমেন্টস করেছিলেন যে প্রতি বছর একটা গাভী বাচ্চা দিবে, এরকম গাভী আমরা কিভাবে চিনতে পারি। আমি আজকে এই ভিডিও থেকে আপনাদেরকে জানাবো প্রতি বছর বাচ্চা দেয় কোন ধরনের গাভী, এই গাভীটি দেখাবো। ভিউয়ার্স, চলে যাব ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটা টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চিনে নিন এই গাভীটিকে, যে ধরনের গাভী আপনি প্রতিপালন করলে প্রতি বছরই বাচ্চা পাবেন। তো চলুন আমরা গাভীটি দেখি। ভিউয়ার্স, এখানে গরু আছে, এই গরুটাই আমি আপনাদেরকে দেখাবো এবং এই গরুর বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি যে একটা গাভী প্রতি বৎসর বাচ্চা দেবে, এই ধরনের গাভী আপনি কিভাবে চিনবেন সে জিনিসটি আমি দেখানোর জন্য এখানে ঢুকছি। আপনি এই গাভীটাকে লক্ষ্য করেন, এই গাভীটার মধ্যে যে সকল বৈশিষ্ট্য রয়েছে এই বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই বৈশিষ্ট্যের যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলোই শুধু প্রতি বৎসরই বাচ্চা দিবে। আপনি যদি আপনার খামারে হোক বা আপনার বাড়িতে এমন কোনো গাভী চান যে গাভীটা প্রতি বৎসর বাচ্চা দিবে, তাহলে অবশ্যই আপনাকে এই ধরনের গাভী কিনতে হবে। একটা জিনিস মনে রাখবেন, হলিস্টিন ফ্রিজিয়ান জাতের যদি গাভী হয় সেই ক্ষেত্রে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের যে কালারটা থাকে সেই কালার আছে কিনা সেটাও কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। আবার আরেকটা জিনিস খেয়াল করতে হবে, শুধুমাত্র সাদা কালো বা একদম সাদা বা চকরা বকরা কালার এই ধরনের কালার হলেই যে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী হবে সেটাও কিন্তু না। হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী চেনার জন্য যে কিছু বৈশিষ্ট্য আছে এবং যে বৈশিষ্ট্যগুলো আমি বলতে যাচ্ছি প্রায় সেম বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। প্রতি বছর বাচ্চা দিবে এই ধরনের গাভী চেনার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে এক নাম্বার যে বৈশিষ্ট্য সেটি হলো, যখন গাভীটি হিটে আসবে, হিটে আসার পর থেকে যখন পেটে বাচ্চা আসবে, গাভীর পেটে যখন বাচ্চা আসবে, বাচ্চা আসার পাঁচ ছয় মাসের মধ্যে গাভীর কিন্তু দাঁত উঠবে না। যখন এই গাভীটির গাবের বয়স নয় থেকে দশ মাস অথবা আট থেকে নয় মাস হবে, তখন গাভীটির দুইটি দাঁত পড়ে যাবে বা দুটি দাঁত হবে। এই ধরনের বৈশিষ্ট্য যদি থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এটা ভালো জাতের গাভী এবং প্রতি বছর বাচ্চা দেবে। দুই নম্বর বিষয় হলো, আপনি গাভীর মুখটা দেখবেন, একটু আমি দেখাচ্ছি।
মুখটা ছোট থাকবে দেখেন, এবং এই মাথা থেকে মুখ পর্যন্ত সরু থাকবে। অবশ্যই সরু আছে, আপনারা খেয়াল করেন। যদি সরু না থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এই গাভীটি পারফেক্ট না প্রতি বছর বাচ্চা দেওয়ার জন্যে। আমরা যদি একটু জুম করে দেখাই, গাভীর চোখ দেখেন, চোখটা অবশ্যই উজ্জ্বল আছে। গাভীর চোখ অবশ্যই উজ্জ্বল থাকবে। যদি উজ্জ্বল না থাকে তাহলে সেটা পারফেক্ট গাভী নয়। তিন নাম্বার হলো গাভীর যে শিং আছে, আহ এই শিং দুটো খাড়া থাকবে। আমি আসলে নিজেও ভয় পাচ্ছি, গাভীও ভয় পাচ্ছে, দুইজনেই ভয় পাচ্ছি আর কি। শিং দুটো খাড়া থাকবে এবং শিংয়ের মাঝখানে যে এই যে ঝুপড়ি চুল আছে, এই চুলগুলো থাকতে হবে অবশ্যই। তাহলে আপনি বুঝে নেবেন, ধরে নেবেন যে আপনার গাভীটি প্রতি বছর বাচ্চা দিবে। এই সমস্ত বৈশিষ্ট্য থাকলে। এখানেই শেষ নয়, আরও বৈশিষ্ট্য আছে। গাভীটি আপনার সামন থেকে পিছন পর্যন্ত অনেকটা লম্বা হবে। কিছু কিছু গাভী আছে যেগুলো লম্বা না, একদম মানে এইদিকে ঘের হয় বা এইদিকে মোটা হয়, ওই গাভীগুলো নয়, এই গাভীটা লম্বা আছে। আরেকটা বৈশিষ্ট্য হলো আপনার কোমর থেকে একদম মাথা পর্যন্ত এইরকম লেভেল কিন্তু থাকবে না, কোমরটা একটু হাই থাকবে, মাথাটা একটু নিচের দিকে থাকবে, তার মানে একটু মাথা হেলে থাকবে, কোমরটা উপরে থাকবে। আরেকটা হলো যে আপনার এই কোমরটা, কোমরের নিচটা যেটা আছে, কোমরের নিচটা খুব ভারী থাকবে আর কি নিচের দিকে। তারপরে যে বৈশিষ্ট্যটা, গাভীর যে পাগুলো আছে দেখেন, পায়ের যে মাংস, হাঁটুর মাংসগুলো সরু থাকবে। অবশ্যই আপনি এই জিনিসটা খেয়াল করবেন, অবশ্যই সরু থাকবে। এবং যে গাভীর যে ওলান আছে, ওলানের যে দুধের বাট আছে, এগুলো স্পষ্ট দেখা যাবে। দুধের যে চ্যানেলগুলো আছে, সেই চ্যানেলগুলো স্পষ্ট দেখা যাবে। চ্যানেল স্পষ্ট, তারপরে ওলান স্পষ্ট, পায়ের যে মাংসগুলো আছে সেগুলো সরু, মানে পা লম্বা থাকবে। অনেকে অনেক গাভী আছে যে পা অনেকটা মোটা বা মাংসাল পা হয়, অত বেশি মাংস থাকবে না। লেজের বেলায় লেজটা একটু শর্ট হবে, মানে খাটো হবে। যদি লেজ বেশি লম্বা হয়ে যায় তাহলে কিন্তু সেই গাভীটি আপনার প্রতি বছর বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট না।
এখন বিষয় হলো যে আপনি কিভাবে চিনবেন। আমি যেভাবে যেভাবে আপনাদেরকে আপনাকে দেখালাম, আপনি যদি এইভাবে একটা গরু দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি নিজে থেকেই চিনতে পারবেন। আরও জিনিস খেয়াল রাখতে হবে যে গরুর যে চামড়া আছে, এই চামড়াটা এই দেখেন লুজ আছে, পাতলা। যদি গরুর চামড়াটা মোটা হয়, যদি গরুর চামড়াটা ধরতে আপনার সমস্যা হয়, তাহলে বুঝবেন যে ওই গরুটা আপনার প্রতি বছর বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট না। এরকম আরও অনেক বৈশিষ্ট্যই রয়েছে, তার মধ্যে যে মূল মূল বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে বললাম, এই মূল বৈশিষ্ট্যগুলো যদি আপনি দেখতে দেখতে পারেন, খেয়াল করতে পারেন, এবং এই সমস্ত বৈশিষ্ট্য যে গরুর মধ্যে, যে গাভীর মধ্যে আপনি পাবেন, সেই গাভীটি আপনাকে প্রতি বৎসর বাচ্চা দেবে। তবে এখানে একটা কথা থেকে যায়, প্রথম বিয়ানটা হয়তোবা একটু লেট হতে পারে। যদি দেখেন যে আপনার গাভী নেয়ার পরে বিয়ান দিচ্ছে ঠিক আছে, কিন্তু দাঁত হয়ে গেছে চারটা, তাহলে বুঝতে হবে যে প্রথম যে হিটটা এসেছিল সেই হিটে যে বীজ দেওয়া হয়েছে সেই বীজটা ধরতে অনেকটা সময় নিয়েছে, মানে সেই বীজটা খুব তাড়াতাড়ি ধরেনি। নির্দিষ্ট যে সময়টা বীজ নেয়ার দেওয়ার মতো থাকে ওই সময়ে বীজ দেয়নি, পরবর্তী সময়ে বীজ দিয়েছে। তো যাই হোক, আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, আজকের ভিডিওটি পুরোটাই একটা আসলে ব্যতিক্রমধর্মী ভিডিও। আমাকে যারা বলছিলেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে এই ধরনের বৈশিষ্ট্যের গাভী যদি আপনারা পান অবশ্যই কিনে নেবেন। এই ধরনের বৈশিষ্ট্যের গাভী প্রতি বছর আপনাকে একটা করে বাচ্চা দিবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা খামার করে, যারা এই ধরনের গাভী কিনতে চায়, প্রতি বছর বাচ্চা পেতে চায় তাদের সাথে। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।